হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখানে কিন্তু তিনটা গরু আছে, আপনারা দেখছেন। আমি চেষ্টা করব তাদেরকে দেখানোর জন্য এবং দাম জানানোর জন্য। কেমন দাম হলে বেচবেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকলো। দেখছেন আপনারা কালো গরুটা কিন্তু দেখাশোনা চলছে, হয়তো এখানে আসছেন ক্রেতাগণ, তাদেরকে দেখানো হচ্ছে কেমন হলে দামাদর করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। খুব কোয়ালিটি সম্পূর্ণ তিনটা গরু আছে এখানে। যে সকল খামারিরা আছেন তারা যদি নিতে চান তাদেরকে অবশ্যই, যদি কেউ লাটে নিতে চান অবশ্যই তাদেরকে জানাবো কেমন দাম হলে বেচবেন, কেমন হলে বেচা কেনা করবেন। তাদের যে যোগাযোগ করার যে নাম্বার আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো।
ভাই আমার ক্যামেরা দিকে দেবা।
এখানে তিনটা গরু আছে, দেখছেন তিনটা গরু কিন্তু খুব সুন্দর। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে?
হ্যাঁ,
কয়টা গরু আনছেন আজকে?
আজকে 20টা করে আনছিলাম।
জি, 20টা।
হ্যাঁ, ইনশাল্লাহ হয়েছে 10টা।
বেচা কিনা হয়েছে? কয়টা করছেন? 10টা।
হ্যাঁ, ফরিদপুর ভাঙা।
ফরিদপুর ভাঙা থেকে আসছেন। 10টা গরু কিনা হয়েছে আর এখনো 10টা কিনবেন।
হ্যাঁ, আরো 10টা কিনবো।
এটা কি খামারিতে খামার আছে আপনার?
হ্যাঁ, খামার আছে, মালিক গ্রাম পাশে খামার।
জি,
মালিক গ্রামের পাশেই খামার।
এইখানে আপনাদেরকে আমরা 6টা গরু, খুব সুন্দর সুন্দর যে 6টা গরু আছে আপনাদেরকে একটু দেখাবো। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভিডিও অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কয়টা গরু আনছেন আজকে?
এই 6টা
6টা। বেচা কিনা তো করতে পারেন এখনো।
দাম বলছে, বেচা কেনা এখনো হয়নি।
প্রথম যে গরুটা দেখছে এটা কেমন দাম দিয়েছেন?
প্রথম ঘরটার দাম হচ্ছে 220 আছে। এটা
220। যাতে মান কি গরুটা?
সাইওয়াল, জি অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল শাহীওয়াল। কেমন আইডিয়া আছে?
আমার এটা 95
195 হলে বেচা কিনা করা যাবে।
যাবে।
দাঁতে কত হয়েছে?
দাঁত একটা দাঁত হইতেছে, একটা দাঁত হইতে
একটা। ওজন কেমন হবে?
ওজন এই 6.5 মণ।
6.5 মণ।
এই গরুটা কেমন দাম দিয়েছেন? 2 নম্বর গরুটা
ও একই দাম দিচ্ছে।
একই দাম দিয়েছেন। দাঁত হয়েছে গরুটা?
হ্যাঁ, সাত দিতে
দাঁত। ওজন কতটুকু হতে পারে?
6.5 মণ পাঁচ হবে।
6.5 মণ পার হবে। এই গরুটা কিন্তু একটু আলাদা,
এটার দাম বেশি।
দাম বেশি।
জি, এটা 250 আছে।
কেমন দাম দিয়েছেন এটা? 250 চাচ্ছেন। অরিজিনালি কি শাহীওয়াল?
এটা অরিজিনাল।
কেমন আইডিয়া আছে আজকের বাজারে?
এই দাম থেকে 2.5 লাখ টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ,
বেচাকে বিক্রি 215 হলে বেশি দেবো।
215 হলে বেচা যাবে। দাঁত হয়েছে গরুটা?
ভাই এটা দাঁতেনি না,
দাঁতে নেই। ওজন কতটুকু হবে গরুটা?
ওজন নেই 7 মনে করে করে।
7 মনে। 4 নম্বর যে গরুটা দেখছি এটা কেমন দাম দিয়েছেন?
এটা 250 যাচ্ছে।
এটা 250 দিচ্ছেন।
জি,
কেমন আইডিয়া বেচা কেনা হবে?
এটা 220 বেচা যাবে।
220 হলে বেচা কেনা করা যাবে। দাঁত হয়েছে গরু?
এটা দাঁতে একটা ভেঙেছে,
একটা। ওজন কেমন হবে গরুটার?
ওজন 7 মণ পার হবে।
7 মণ প্লাস হবে।
জি,
কালোটা
কালোটার দাম চাচ্ছে 2 লাখ 20।
2,20,000 টাকা।
জি, হ্যাঁ, নাভি কম্বল সব খুবই ভালো,
দেখছেন সুন্দর করে
খুব ভালো।
দাঁত হয়েছে কয়টা?
এটা দুইটা ছিল আর একটা ভেঙেছে।
একটা ভেঙেছে, তিনটা।
জি, হ্যাঁ হ্যাঁ,
কেমন আইডিয়া বেচা কিনা হবে এটা?
এটা 90 হলে বেশি দেবো।
190 হলে বেচা যাবে। এটা কেমন দিয়েছেন লাস্ট?
এটা 260,
260। দেখছেন আমি কিন্তু প্রতিটা করে আপনাদেরকে সুন্দর করে দেখাইছি। আইডিয়া কেমন আছে এটা?
এটা 2,25,000। এটা
2,25,000। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুইটা,
দাঁতে দুইটা। ওজন কতটুকু হবে?
ওরকম 7 মণ পার হবে।
7 মণ পার হবে। আমি কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে সুন্দর করে দেখাইছি। যদি কেউ এমন সুন্দর করে নিতে চান তাহলে যে যোগাযোগ করার যেটা নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বিশেষ করে এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করতে হলে যে নাম্বারটা থাকবে সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। নাম্বারটা বলুন।
01920 47 35 37।
01920 47 35 37। আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, যদি এমন খামারি পালনের উপযোগী গরুকে নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। যে গরুগুলো আপনাদেরকে দেখাবো কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স চলুন যা যাক তার কাছে আমরা তার সাথে কথা বলি। কেমন আছেন? কয়টা গরু নিয়েছেন?
গরু এখানে আছে 5টা।
5টা। বেচা কিনা একটা করছেন?
না, এখনো বহনি হয়নি।
বাজার কেমন?
আছে ইনশাল্লাহ মোটামুটি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 170 আছে।
170।
হ্যাঁ, এটি 150 বেচা কেনার লাগে।
কেমন আইডিয়া বেচা কিনা হবে? 150 হলে বেচা কিনা করা যাবে।
জি ভাইয়া,
গরুটা কি দাঁতছে?
দুই দাঁত হয়েছে ভাইয়া।
দুই দাঁত।
কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে?
এটি 150 হলে ভাই বেচা যাবে।
150 হলে বেচা গেছে। জাতে মান কি গরুটা?
জি ভাইয়া। হ্যাঁ, জাতীয় মানে সাইওয়াল।
জাতে মান কি? শাহীওয়াল।
হ্যাঁ, এটির দাম দিচ্ছে 80, 180।
এটা কেমন দাম দিয়েছেন? 180।
হ্যাঁ, এইটি ওটি পাকিস্তানি সব খরচ।
এটা কোন জাতের? অরিজিনালি পাকিস্তানি শাহীওয়াল, পাকিস্তানি ক্রস।
হ্যাঁ, এটি 65।
কেমন আইডিয়া বেচা কিনা করা যাবে? 165 হলে বেচা কিনা করা যাবে।
জি ভাইয়া।
এটা কিন্তু খুব সুন্দর একটা গরু,
হ্যাঁ, ওটি ভাই আছে 220।
দামও বেশি, 220।
হ্যাঁ হ্যাঁ,
জাতে মান কি গরুটা?
এটি দুইটা দাঁত হয়েছে।
দাঁতে দুইটা হয়েছে। কেমন আইডিয়া বেচা কিনা করা যাবে?
এটি 80 বেচার খেয়াল।
80 বেচার খেয়াল, 180 হলে বেচা কিনা করা যাবে।
জি ভাইয়া।
দেখছেন, আমি কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি।
হ্যাঁ
অর্থাৎ এই কোয়ালিটির গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার জন্য নিতে হয়।
হ্যাঁ, তোমার ছবি ছাড়িয়ে দিবা।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই লাস্ট?
ওরে ভাইয়া, এটি 210 টাকা দাম।
এটা চাওয়া দাম 210,
হ্যাঁ, ওটি 70 হলে মারা যাবে, দেখা যাবে।
170 হলে বেচা যাবে। দাঁতে কয়টা হয়েছে?
জি ভাইয়া, যা দুটো আছে।
দাঁত দুইটা। লাস্টের এটা কেমন দাম দিয়েছেন?
এটা 1,32,000।
ওটি 1,32,000।
1,32,000। কেমন আইডিয়া আছে?
এই 20, 22, 23।
120, 22, 23 হলে বেচা কেনা করা যাবে।
জি ভাইয়া আসেন।
ভিউয়ার্স দেখছেন, আমরা প্রতিটা গরু দেখালাম। এখানে যদি কেউ চারটে গরু খামারি পালনের উপযোগী কেউ একবারে নিতে চান সেক্ষেত্রে কেমন দেবেন?
বলে কি
যদি কোনো খামারি পালনের উপযোগী লোক কেউ একবারে নিতে চান সেক্ষেত্রে কেমন দাম দেবেন?
আচ্ছা। হ্যাঁ
সেক্ষেত্রে চারটে গরু কেমন দামে রাখবেন?
ওরে ভাই, এর দাম আছে তোমার কাছে দাম
দেখলেন, খুব সুন্দর করে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
66155756 01966155756।
আরেকবার বলেন। ভিউয়ার্স, এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।